নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য আজকে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বইয়ের রিভিউ তোমাদের জন্য দেব। তোমাদের SLST, PSC assistant teacher এবং তোমরা জানো যে কলেজ সার্ভিস কমিশনের কিন্তু সেট পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে গেল, তো সেটার জন্য, এছাড়াও Bihar SLST পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ইতিহাসের বই। তোমরা যারা ইতিহাসের ওপর এরকম একটি বই খুঁজছো তাদের জন্য বেস্ট বই এটি। এটি তোমাদের বিভিন্ন যে স্কুল টিচারের পরীক্ষাগুলো রয়েছে, তোমাদের বলেই দিলাম SLST West বেঙ্গলে বেরোনোর একটি সম্ভাবনা রয়েছে, পিএসসির অ্যাসিস্ট্যান্ট টিচার বা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা তো রয়েছেই, তার সাথে কলেজ সার্ভিস কমিশনের যে সেট পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে গেল সেটি, এবং Bihar SLST, এই পরীক্ষাগুলোর জন্য একটি দুর্দান্ত বই। 20,000 MCQ পাবে এই বইটির মধ্যে। কি কি পাবে আমরা বিস্তারিত আলোচনা করব। বইটির বর্ণপরিচয় পাবলিকেশনের বই, সম্পূর্ণ নতুন সিলেবাস অনুসারে রচিত, 2024 PSC এবং SLST ইতিহাস, বিগত বছরের প্রশ্নোত্তর 1999 থেকে 2016 SLST এবং PSC, তোমরা দেখতে পাচ্ছ বিগত বছরের প্রশ্নোত্তর 2012, 20,000 MCQ guide বই এবং পরীক্ষায় আসতে পারে এমন হুবহু প্র্যাকটিস সেটের উপস্থাপন করা হয়েছে। Jagannath Jana স্যারের লেখা এই বইটি চীন, মিশর, গ্রিস ও রোম এবং মধ্যযুগের ইউরোপের ওপর MCQ সংযোজিত হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বইটি কতটা মোটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ইনফরমেশন পাবে তোমরা এই বইটির মধ্যে। আমরা দেখে নেব বইটির MRP কত রয়েছে। বইটি তোমরা দেখতে পাচ্ছ এটি দ্বিতীয় প্রকাশ, 1 জুলাই 2024, অর্থাৎ একদম লেটেস্ট এডিশনের বই এটি। বইটির মূল্য রয়েছে 799 টাকা, 799, কিন্তু তোমরা 519 টাকায় বইটি বাড়িতে পেয়ে যাবে, একদম হোম ডেলিভারি। সেটি কোথা থেকে পাবে? সেটি পাবে বর্ণপরিচয় পাবলিকেশন, অর্থাৎ এই পাবলিকেশন থেকেই তোমরা সরাসরি হোম ডেলিভারি পাবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে এই পাবলিকেশনের নম্বর দিয়ে রেখেছি, সেখানে তোমরা কন্ট্যাক্ট করো, সেখান থেকে বইটি কিন্তু তোমরা বাড়িতে তোমাদের পৌঁছে যাবে 519 টাকায়, অনেকটা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও নিতে পারো বা চাইলে যে কোনো বইয়ের দোকান থেকেও নিতে পারো। সূচিপত্র এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে। প্রাচীন গ্রিস, রোম, মিশর, চীন ও মধ্যযুগের ইউরোপ ও অন্যান্য 64টা পেজ পর্যন্ত রয়েছে। তারপর বিগত বছরের প্রশ্নোত্তর স্কুল সার্ভিসের 65 থেকে 120 নম্বর পেজ পর্যন্ত রয়েছে, পাস ও অনার্স একত্রে। এবং তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে 121 থেকে 181 নম্বর পেজ পর্যন্ত। তারপর রয়েছে ব্যাখ্যা সহকারে MCQ multiple choice প্রশ্ন, ইউরোপের ইতিহাস অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, তারপর রয়েছে প্র্যাকটিস সেট, তারপর রয়েছে মডেল সেট, তারপর রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তারপর তোমরা এখানে পেয়ে যাবে বিভিন্ন পরীক্ষায় এসেছে এমন অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্নোত্তর, প্রাচীন ভারতের ইতিহাস অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্নোত্তর, মধ্যযুগের ইতিহাস অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, আধুনিক ভারতের অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, তারপর রয়েছে ইউরোপের ইতিহাস অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, তারপর রয়েছে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো এত কিছু তোমরা এই বইটির মধ্যে পেয়ে যাবে। 742টা পেজ এখানেই তোমরা পাচ্ছ। আবার 1 থেকে শুরু করা হয়েছে 368 নম্বর পেজ পর্যন্ত। তো প্রচুর তথ্য সমৃদ্ধ একটি কিন্তু বই তোমাদের ইতিহাসের ওপর। এখানে তোমরা দেখতে পারবে syllabus for screening test for recruitment to the post of assistant master mistress in history, ancient history, medieval history, তোমাদের এখানে সিলেবাস দেওয়া রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশনের syllabus, history honours PG syllabus এখানে তোমরা পেয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2012 সালের হিস্ট্রি কোশ্চেন, যেটি পিএসসি নিয়েছিল। তোমরা প্রশ্ন দেখতে পারবে ইংলিশ ভার্সনে এবং তার উত্তরগুলো এখানে বোল্ড করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং পেজ কোয়ালিটি খুব ভালো, প্রিন্টিং কোয়ালিটিও দুর্দান্ত রয়েছে। এখানে তারপর তোমরা দেখতে পারবে প্রাচীন গ্রিসের ইতিহাস প্রশ্ন রয়েছে এবং তার সাথে উত্তরগুলো কিন্তু এখানে বোল্ড করে দেওয়া রয়েছে। আশা করছি তোমরা দেখতে পারছো। তো একটি বই নিয়ে নিলে তোমাদের 4টি পরীক্ষার জন্য কাজ হয়ে যাবে। সেটি Bihar SLST হতে পারে, ওয়েস্ট বেঙ্গল এসএসসি হতে পারে, এছাড়া তোমাদের পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার হতে পারে এবং তার সাথে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা। তারপর এখানে তোমরা দেখতে পারবে প্রাচীন রোমান সাম্রাজ্য, এখানে তোমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তরও কিন্তু বইটির মধ্যে প্রচুর রয়েছে। সামন্ততন্ত্র এখানে আমরা দেখতে পাচ্ছি। তোমরা এখানে দেখতে পারবে উল্লেখযোগ্য সাল ও ঘটনা। এখানে তোমরা দেখতে পারবে সাল ধরে ধরে আলোচনা করা রয়েছে, কোন সালে কি হয়েছিল। তারপর এখানে মধ্যযুগ তোমরা দেখতে পারবে। এখানে তারপর তোমরা দেখতে পারবে, তোমরা দেখতে পারছো যে সাল ধরে ধরে আলোচনা রয়েছে, প্রচুর ইনফরমেশন রয়েছে বইটিতে। তারপর আবার প্রিভিয়াস ইয়ার শুরু হয়ে গেল, এমএসসি 2024 হিস্ট্রি 9-10। এখানে তোমার প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তার সুন্দর ব্যাখ্যা, এমসিকিউ তার সুন্দর ব্যাখ্যা। এখানে তারপর আমরা দেখতে পাচ্ছি এমএসসি 2024 হিস্ট্রি 11-12 প্রশ্ন তার ব্যাখ্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার প্রশ্নোত্তর, হিস্ট্রি অনার্স অ্যান্ড পিজি 1999 সালের প্রশ্ন। এখানে তোমার প্রশ্ন দেখতে পাচ্ছ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের উত্থানের কারণগুলি চিহ্নিত করো। প্রশ্নটি বাংলা ইংলিশ উভয় ভার্সনেই রয়েছে। সুন্দর, এখানে তোমাদের সুন্দর কিন্তু অ্যান্সারও দিয়ে দেওয়া রয়েছে। জৈন ও বৌদ্ধ ধর্মের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো, তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার। অশোকের শিলালিপিগুলি সম্পর্কে একটি টিকা লেখো, এখানে টিকা রয়েছে। তো এইভাবে তোমরা প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু এখানে পেয়ে যাবে।
খুব সুন্দর একটি বই। তারপর তোমরা জেনে রাখা ভালো বলে একটি অপশন পাবে, যেখানে তোমাদের এক্সট্রা ইনফরমেশন দেওয়া রয়েছে তোমাদের নলেজ বাড়ানোর জন্য। এখানে তোমরা তারপর দেখতে পাচ্ছ হিস্ট্রি অনার্স অ্যান্ড পিজি 2001 সালের প্রশ্নপত্র এবং তার উত্তর। তো এক কথায় দুর্দান্ত একটি বই ইতিহাসের ওপর। আমরা দেখেছি বর্ণপরিচয় পাবলিকেশন প্রত্যেকটা বই কিন্তু খুব ভালো হয়। হিস্ট্রি অনার্স অ্যান্ড পিজি 2010 সালের প্রশ্ন এটি। অশ্বঘোষ কে ছিলেন, তার শ্রেষ্ঠ রচনাগুলির নাম লেখো। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন এবং কেন? কর্নওয়ালিস কোড সম্পর্কে কি জানেন? খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সট্রা কিন্তু অনেক টিকা দেওয়া রয়েছে। একদম সিলেবাস ভিত্তিক কিন্তু বইটি বানানো হয়েছে। তো নতুন সিলেবাস অনুযায়ী তোমরা এমসিকিউ দেখতে পাচ্ছ, তার সুন্দর এক্সপ্লেনেশন দেখতে পাচ্ছ, ঠিক আছে। বইটি তোমরা তারপর তোমরা এখানে প্রচুর এমসিকিউ পাবে, মধ্যযুগ, আধুনিক যুগ, ঠিক আছে। এখানে মধ্যযুগে তোমরা দেখতে পাচ্ছ এবং এমসিকিউর মধ্যেই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ মডেল সেট রয়েছে অনেকগুলো, আলাদা করে তোমাদের মডেল সেট দেওয়া রয়েছে প্র্যাকটিস করার জন্য। এখানে মডেল সেট 21 তোমরা দেখতে পাচ্ছ। এভাবে অনেকগুলো সেট তোমরা এই বইয়ের মধ্যে পাবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সেট 18 তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের ওয়ান লাইনার প্রশ্নোত্তরও রয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, ওয়ান লাইনার প্রশ্নোত্তর, এমসিকিউ প্রশ্নোত্তর, টিকা, প্রত্যেকটি জিনিসই এই বইটির মধ্যে রয়েছে। তো এক কথায় দুর্দান্ত একটি বই, তোমরা চাইলে বইটি অবশ্যই নিতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তোমরা অ্যামাজনের লিঙ্ক থেকে কিনতে পারো বা বর্ণপরিচয় পাবলিকেশন থেকে সরাসরি বইটি কিনতে পারো। ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা 519 টাকায় বইটি কিনতে পারবে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।